আজ থেকে বাড়তে পারে বৃষ্টি, কমবে তাপমাত্রা। তার মানে এতদিন তাপমাত্রা একটু বেশি ছিল, রাতের বেলা দিনের বেলা একটু যা ছিল তার থেকে স্বাভাবিক তাপমাত্রা থাকবে, একটু কমে যেতে পারে, সেটা বলা হচ্ছে। বৃষ্টি কিছুটা বাড়বে আজ থেকে, তবে সামগ্রিকভাবে সারা দেশে বৃষ্টি বাড়ার তেমন সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে দিনের তাপমাত্রাও কিছুটা কমতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul Haque গণমাধ্যমকে বলেন, বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, তবে খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই। মূলত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টি তুলনামূলক বেশি থাকতে পারে। আগামী 14 বা 15 সেপ্টেম্বরের দিকে বৃষ্টিপাতের তীব্রতা আরও কিছুটা বাড়তে পারে, এতে তখন তাপমাত্রাও কিছুটা কমতে পারে। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। সেই রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগেও কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে, প্রায় অপরিবর্তিত থাকতে পারে রাতের তাপমাত্রা। গতকাল সন্ধ্যা পর্যন্ত দেশ জুড়ে ছড়িয়ে থাকা আবহাওয়া অধিদপ্তরের 51টি পর্যবেক্ষণাগারের মধ্যে 15টিতে বৃষ্টির রেকর্ড পাওয়া গেছে। সন্ধ্যা 6টা পর্যন্ত আগের 24 ঘন্টার সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কক্সবাজারে 47 মিলিমিটার। ঢাকায় এ সময় রেকর্ড বৃষ্টিপাতের পরিমাণ ছিল 1 মিলিমিটারেরও কম। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় 36.5 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় এ সময় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 35.4 ডিগ্রি সেলসিয়াস।